নবীনগরে ১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে কৃষক দলের বিজয় র্যালি অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে নবীনগর উপজেলা প্রতিনিধি জহিরুল ইসলামের পাঠানো প্রতিবেদনে। ১৬ ডিসেম্বর বাংলাদেশের ৫৪তম বিজয় দিবস। ১৯৭১ সালের এই দিনে ৯ মাসের রক্তক্ষয়ী যুদ্ধ শেষে বাঙালি জাতি চূড়ান্ত বিজয় অর্জন করে। বিশ্বের মানচিত্রে বাংলাদেশ নামের স্বাধীন রাষ্ট্রের আত্মপ্রকাশের এই দিনটি জাতির গভীর শ্রদ্ধা এবং উদ্দীপনায় উদযাপন করেছে। রাজধানী থেকে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত নানা আয়োজনে মুখরিত থাকবে পুরো দেশ। ১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলা কৃষক দলের উদ্যোগে বিজয় র্যালি অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকালে নবীনগর পাইলট উচ্চ বিদ্যালয়ের গেট থেকে র্যালিটি শুরু করে পৌর সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে নবীনগর প্রেস ক্লাবের সামনে এসে শেষ হয়। র্যালি শেষে সংক্ষিপ্ত আলোচনায় উপজেলা কৃষক দলের আহ্বায়ক জহিরুল হক জুরু এর সভাপতিত্বে এবং উপজেলা কৃষক দলের সদস্য সচিব আনোয়ার হোসেন বাবুলের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় কৃষক দলের সহ সাধারণ সম্পাদক ও কুমিল্লা বিভাগীয় কৃষক দলের উপকমিটির যুগ্ম আহ্বায়ক KM Mamunur Rashid. বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুর রহিম। এছাড়া উপস্থিত ছিলেন পৌর কৃষক দলের সদস্য সচিব আনোয়ার হোসেন খান, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মমিনুল ইসলাম পলাশ, যুগ্ম আহ্বায়ক মোজাম্মেল হক, যুগ্ম আহ্বায়ক কাজী হেলাল উদ্দিন সহ উপজেলার প্রত্যেক ইউনিয়নের কৃষক দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।